আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি নজরুল ইসলাম বলতেছি Tune Ask twenty three channel থেকে আপনাদেরকে স্বাগতম। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে আসতে পারেন, Tune Ask twenty three. এবার আসেন মূল কথায় আছে, জামাত হঠাৎ করে বেঁকে বসলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী হঠাৎ করে বেঁকে বসলেন। গতকালকে বেঁকে বসেছিলেন এনসিপি। এনসিপির বেঁকে বসাকে কেউ মাথায় না না নিলেও আজকে জামায়াত বেশি বেঁকে বসেছেন, সেটার কারণ কি? দর্শক শ্রোতা, প্রধান উপদেষ্টা একটি বিশেষ দলের প্রতি অনুরাগ দেখাচ্ছেন বলে অভিযোগ করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। সেখানে তারা উল্লেখ করেন, প্রধান উপদেষ্টা লন্ডনে বিএনপির সাথে বৈঠক করে নির্বাচনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়কে একটি দলের সাথে বৈঠক করে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, অথচ বাংলাদেশে আরো অনেক রাজনৈতিক দল সক্রিয় আছে, তাদেরকে পাত্তা দেওয়ার সুযোগ মনে করলেন না, যার কারণে এবার খেপে বসেছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। আসলে বাংলাদেশ জামায়াত ইসলামের মূল উদ্দেশ্যটা কি, আসলে তারা কি বুঝাতে চাচ্ছেন? বাংলাদেশ জামায়াত ইসলামী তারা বলতে চাচ্ছেন যে সরকার যেহেতু একতরফা একটি দলের সাথে বৈঠক করে এত বড় সিদ্ধান্ত নিতে পারে, সেই ক্ষেত্রে আগামী জাতীয় সংসদ নির্বাচনের নিরপেক্ষতা হারাতে পারে বাংলাদেশ। কারণ ডক্টর ইউনূসের উপর এতদিন আস্থা রেখেছিল বাংলাদেশের জনগণ, এখন একটি দলের সাথে এভাবে অনুরাগ হয়ে তাদের মতের উপর বৈধতা রেখে সিদ্ধান্ত নেওয়াকে একপাক্ষিক বলা হয়। সে একপাক্ষিকতা যদি নির্বাচনও থাকে তাহলে এই নির্বাচন কখনো নিরপেক্ষতা হবে না বলে অনেকে মনে করতেছে। সেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে স্বাভাবিক বললেও দুইজনের যৌথ বিবৃতি নিয়ে প্রশ্ন তুলেছেন জামায়াত ইসলামী। জামায়াত ইসলামী বিবৃতিতে দলটি বলেছে, যৌথ বিবৃতি প্রধান বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় বলে আমরা মনে করি। এর মাধ্যমে প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন, যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে। দলের আমির ডক্টর শফিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে বলে বিবৃতিতে বলা হয়েছে। এতে আরও বলা হয়েছে, তেরোই জুন লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে তাকে জামায়াত খুবই স্বাভাবিক মনে করে। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা ভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে পৃথক পৃথকভাবে এবং যৌথভাবে বৈঠক করেছেন। কিন্তু লন্ডনে বৈঠকে যৌথ বিবৃতি নিয়ে প্রশ্ন তুললে জামায়াত বলেছে, গত ছয় জুন জাতির উদ্দেশ্যে ভাষণে ছাব্বিশ সালের এপ্রিলে আপনার প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন প্রধান উপদেষ্টা। তার এই ঘোষণার পর লন্ডন সফরে একটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে বিদেশে যৌথ প্রেস ব্রিফিংয়ে বৈঠকের বিষয়ে সম্পর্কে যৌথ বিবৃতি প্রদান করায় বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় বলে জানিয়েছেন জামায়াত মনে করেন। এর মাধ্যমে প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন, যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে। স্বাভাবিক, বাংলাদেশ যেখানে কিনা ডক্টর ইউনূস ঈদের আগে ভাষণের মাধ্যমে তিনি এপ্রিলের মধ্যে নির্বাচনের একটি রোডম্যাপ দিয়েছিলেন। সেখানে কি না ডক্টর ইউনূস একটি দলের সাথে বৈঠক করে সে নির্বাচনের সময়সীমা এগিয়ে আনছে, সেটা আসলে কোনো দোষের কিছু না, কিন্তু এতে করে রাজনৈতিক অন্যান্য রাজনৈতিক দলের লোকেরা মনে করতেছে এতে করে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা হারাচ্ছেন বা হারিয়েছে। এ হচ্ছে মূল বিষয় জামাতের বেঁকে বসার কারণ। যদি এই কথাটা গতকালকে এনসিপি নাসির বলেছিলেন।